আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষা 2024 সালের যে প্রশ্ন সমাধানের অর্থাৎ 4 নম্বর পর্বের ম্যাথ আজকে আমরা করব। তো দেখো 10 নম্বর যে ম্যাথ দিয়েছিল, স্কেল দিয়ে মেপে এক্স, ওয়াই ও জেড এর মান নির্ণয় করো এবং তিনটি ভিন্ন ভিন্ন উপায়ে PQRS ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করো, যেখানে PD equal QI। তো এই একটা ফিগার দিয়েছে যেখানে বলা আছে PD is equal to QI, তার মানে এই যে PD এইটা সমান হচ্ছে QI, QI হলো এই যে এইটা, তাহলে এইটুকুন হচ্ছে সমান। এখন আমাদের কি করতে হবে, স্কেল দিয়ে মেপে এক্স ওয়াই জেড, অর্থাৎ এক্স হচ্ছে এইটা, ওয়াই হচ্ছে এইটা এবং জেড হচ্ছে এইটা, এইটুকুন মেপে দেখতে হবে। তারপরে স্কেল দিয়ে একটু মেপে দেখি, তোমাদের কাছে এরকম স্কেল থাকবে, স্কেল থেকে স্কেল দিয়ে মেপে আমরা দেখি, স্কেল দিয়ে মেপে দেখছি যে এটা 1 সেন্টিমিটার, অর্থাৎ এটা হচ্ছে 1 সেন্টিমিটার। যেহেতু এটা 1 সেন্টিমিটার হলো, এটাও কিন্তু তখন 1 সেন্টিমিটার হয়ে যাবে। এবং এইটা কত হয় দেখি, এইটা হচ্ছে 2 সেন্টিমিটার, তাহলে এটা হচ্ছে 2 সেন্টিমিটার। এবং এই লাইনটা আমরা মেজারমেন্ট করব, এটা 3 সেন্টিমিটার, তাহলে এটা হলো 3 সেন্টিমিটার। তাহলে এটা আমরা মেজারমেন্ট করে পেলাম যে এক্স হচ্ছে 1 সেন্টিমিটার, ওয়াই হচ্ছে 2 সেন্টিমিটার আর জেড হচ্ছে 3 সেন্টিমিটার। আর এখান থেকে এইটা 1 সেন্টিমিটার, এইটুকুন 1 সেন্টিমিটার, এইটুকুন 1 সেন্টিমিটার। তো এখন আমাদের কাজ হবে, এখানে আমাদেরকে বলেছে যে তিনটা ভিন্ন ভিন্ন উপায়ে PQRS এর ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তো এই ম্যাথটা আমরা তিনটা উপায়ে আমরা নির্ণয় করব। তিনটা উপায় নিয়ে প্রথম যে উপায়টা হবে সেটা অনেক বড় প্রসেস কিন্তু সহজ। তাহলে আমাদেরকে আগে কি করতে হবে, এই প্রত্যেকটার ক্ষেত্রফল বের করতে হবে। এখানে দেখো যে টোটাল চতুর্ভুজ কয়টা আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, নয়টা চতুর্ভুজ আছে। এই নয়টা চতুর্ভুজের মধ্যে দেখো যে এইটা হচ্ছে একটা বর্গক্ষেত্র, এইটা একটা আয়তক্ষেত্র, এইটা একটা আয়তক্ষেত্র, এইটা আবার আয়তক্ষেত্র হবে, এইটা আবার বর্গক্ষেত্র হবে। যেহেতু এই যে এইদিকে 2 সেন্টিমিটার, এইদিকে 2 সেন্টিমিটার, এইদিকে 2 সেন্টিমিটার, এইদিকে 2 সেন্টিমিটার, আবার এইটা একটা আয়তক্ষেত্র হবে, আবার এইটা আয়তক্ষেত্র, এইটা আয়তক্ষেত্র, এইটা আবার বর্গক্ষেত্র হবে। কারণ দেখো এটা জেড, তাহলে এইদিকে যে এটা জেড আর এদিকে জেড, এদিকে জেড, সেজন্য বুঝতে পারছো। এখন এইটা কেন বর্গক্ষেত্র হলো, দেখো এইটা is equal to Y, আবার এই যে এখানে দেওয়া আছে এটা is equal to Y, তার মানে এইটা এইটা ইকুয়াল, সেজন্য এটা বর্গক্ষেত্র হবে, এইটা বর্গক্ষেত্র, এটা বর্গক্ষেত্র।
এই তিনটা বর্গক্ষেত্র হবে, বাকি সবগুলো আয়তক্ষেত্র হবে। তো এখন আমরা লেখা শুরু করি। 10 নম্বর আমরা লিখব যে স্কেল দিয়ে মেপে পাই কত পাইলাম, যে x is equal to 1 centimetre, y is equal to 2 centimetre R z is equal to 3 centimetre. এখন প্রথম উপায়ে পদ্ধতিতে বা প্রথম উপায়ে আমরা কি পেলাম? প্রথম উপায়ে আমরা যদি ফিগারটা একটু দেখি যে এই যে এক্স এর ক্ষেত্রফল বের করতে হবে, এটা একটা বর্গক্ষেত্র, এটা একটা আয়তক্ষেত্র, এটা একটা আয়তক্ষেত্র, যেভাবে বলছিলাম। তাহলে এখানে আমরা কি লিখব প্রথম উপায়ে, যে PDGF একটি বর্গক্ষেত্র। তাহলে এখানে লিখব যে PDGF একটি বর্গক্ষেত্র, যেখানে PD is equal to DG equal GF equal PF equal 1 centimetre. So PDGF এর ক্ষেত্রফল সমান হচ্ছে 1 গুণন 1 equal 1 centimetre square, square centimetre, ঠিক আছে? এইটা হলো PDG। তাহলে একটা বর্গক্ষেত্র ক্ষেত্রফল আমরা পেলাম। এরপরে আমাদের আছে যে DEHG, DEHG এটার ক্ষেত্রফল DEHG, DEHG একটি আয়তক্ষেত্র। আয়তক্ষেত্র হলে আমরা DE সমান 2 সেন্টিমিটার এবং DE সমান 2 সেন্টিমিটার, আমরা দেখো কত করেছি, DE সমান 2 সেন্টিমিটার এবং EH সমান 1 centimetre, EH equal 1 centimetre. অতএব DEHG এর ক্ষেত্রফল সমান 2 multiply 1 equal 2 centimetre square, ঠিক আছে? এইটা আমরা দেখলাম। এরপরে আমরা চলে যাব, আমরা এই এক্স বের করলাম, ওয়াই বের করলাম, এবার জেড। জেড দেখো EQIH অথবা EHIQ, EQIH। তাহলে আমরা লিখতে পারি EQIH একটি আয়ত, তাহলে ই কিউ সমান এটা কত? 3 সেন্টিমিটার, 3 সেন্টিমিটার এবং I is equal to 1 centimetre. অতএব EQIH এর ক্ষেত্রফল সমান 3 গুণন 1 ইকুয়াল 3 স্কোয়ার সেন্টিমিটার। তাহলে আমরা প্রথম লাইনে তিনটার ক্ষেত্রফল পেলাম। এরপরে দেখো সেকেন্ড লাইনে এই যে এইটা is equal to যেহেতু ওয়াই বলা আছে, তাহলে এইটা কত হবে? ওয়াই মানে কি 2 সেন্টিমিটার, এটা 2 সেন্টিমিটার, আর এইটা তো এই যে এখান থেকে এইটা, এটা তো 1 সেন্টিমিটার, তাহলে এটা 2 1 হবে। ওকে, এখন আমরা চলে যাব যে 3 নম্বরের FGKJ, FGKJ, FGKJ। তাহলে FGKJ একটি আয়তক্ষেত্র, FG is equal to 1 centimetre এবং GK is equal to 2 centimetre. অতএব FGKJ এর ক্ষেত্রফল সমান 2 multiply 1 is equal to 2 centimetre square. ঠিক আছে, এইটা আমরা বের করলাম। কত নম্বরে যাব? এটা হলো, এবার এইটা দেখো এই পাশে 2, এ পাশে 2, চার পাশে 2, তাহলে এটার নাম কি? এটার নাম হচ্ছে GHLK, GHLK। তাহলে GHLK, GHLK একটি, তাহলে GHLK একটি বর্গক্ষেত্র। তাহলে GH is equal to 2 centimetre, আবার HL is equal to 2 centimetre. অতএব GHLK এর ক্ষেত্রফল সমান হলো 2 multiply 2, 4 centimetre square. এটা বের করলাম। এরপরে আমরা চলে যাব 6 নম্বর চিত্র, এই যে এইটা। তাহলে এইটা দেখো, এইটা হলো 3 সেন্টিমিটার আর ওয়াই তো এটা 2 সেন্টিমিটার, তার মানে লম্বাইটা 3 সেন্টিমিটার। তাহলে HIML, HIML, তাহলে এটা হবে HIML একটি আয়তক্ষেত্র, আয়তক্ষেত্র। অতএব HI is equal to 3 centimetre এবং IM is equal to 2 centimetre. অতএব HIML এর ক্ষেত্রফল সমান 3 মাল্টিপ্লাই 2, তাহলে 6 সেন্টিমিটার স্কোয়ার। এইটা গেল। তাহলে এইটা দেখো JKNS, তাহলে এই যে এই পুরোটাই যে জেড, তাহলে এই জেড মানে কত, এটা জেড মানে 3 সেন্টিমিটার আর এইটা কত 1 সেন্টিমিটার। তাহলে এইটা হবে একটা আয়তক্ষেত্র, এটাও আয়তক্ষেত্র, এইটা বর্গক্ষেত্র হবে। তাহলে এখানে হবে JKNS, JKNS একটি আয়তক্ষেত্র, JK is equal to 1 centimetre এবং KN equal 3 centimetre. অতএব JKNS এর ক্ষেত্রফল সমান 3 multiply 1 is equal to 3 centimetre square. পরবর্তী ফিগারে আমরা চলে যাই। এরপরে আমরা বের করব এইটা KLON। তাহলে এইটা দেখো 2 সেন্টিমিটার, এটা 2 সেন্টিমিটার আর এইটা হলো 3 সেন্টিমিটার, তার মানে এটা একটা আয়তক্ষেত্র। তাহলে এটা হচ্ছে KL 2 centimetre, KLO, KLON, তাহলে KLON একটি আয়তক্ষেত্র, KL is equal to 2 centimetre আর এবং LO is equal to 3 centimetre. অতএব KLON এর ক্ষেত্রফল সমান হলো 3 মাল্টিপ্লাই 2 সমান হচ্ছে 3 2 6 সেন্টিমিটার স্কোয়ার। লাস্ট আমাদের আর একটা বাদ আছে। তাহলে এইটা হচ্ছে, এইটা 3 সেন্টিমিটার, এই যে জেড এটা 3 সেন্টিমিটার, এই যে জেড এটা 3 সেন্টিমিটার, তার মানে এটা একটা বর্গক্ষেত্র। তাহলে নাম কি হচ্ছে LMRO, LMRO এটা নাম। তাহলে LMRO একটি বর্গক্ষেত্র, ক্ষেত্র, তাহলে L M is equal to M R is equal to R O is equal to L O সমান কত সেন্টিমিটার? এটা 3 সেন্টিমিটার। অতএব LMRO এর ক্ষেত্রফল সমান হলো 3 multiply 3 equal 9 centimetre square. তাহলে আমাদের কিন্তু নয়টা চতুর্ভুজের ক্ষেত্রফল বের করা হয়ে গেছে। এখন আমরা যোগ করব। অতএব টোটাল, তাহলে আমরা টোটাল এই যে PQRS এটার ক্ষেত্রফল বের করব। তাহলে PQRS এর সবগুলো যোগ হবে PQRS। তাহলে অতএব PQRS এর ক্ষেত্রফল সমান সবগুলোর ক্ষেত্রফল যোগফল। আমরা এখানে প্রথমে ক্ষেত্রফল বের করলাম। প্রথমে আমরা ক্ষেত্রফল বের করছি কোনটা? এইটা। তাহলে প্রথম নাম্বার হচ্ছে এইটা PDGF। তাহলে আমরা এখন লিখব PDGF plus, দ্বিতীয় নম্বর কোনটা বের করেছি? দ্বিতীয় নম্বর বের করেছি এইটা, তাই না? তাহলে এটা হচ্ছে DEHG, DEHG plus, তারপরে আমরা বের করেছি 3 নম্বরে বের করেছি এইটা, তাহলে এইটা হচ্ছে EQIH, তাহলে EQIH। 4 নম্বরে বের করেছি এইটা, তাহলে এটা হচ্ছে FGKJ, FGKJ 4 নম্বর প্লাস 5 নম্বরে আমরা বের করেছি, 5 নম্বরে এইটা, এইটা 5 নম্বরে, তাহলে এটা কত? GHLK, তাহলে GHLK plus, এরপরে আমরা বের করেছি HIML, তাহলে এইটা HIML, তাহলে আমরা লিখলো HIML plus, এরপরে JKNS, JKNS, then JKNS plus, তারপরে হলো KLON, KLON plus, লাস্টে আমরা বের করেছি এইটা, এইটা। তাহলে এখানে হচ্ছে MLRO, এখানে একটা ব্র্যাকেট দিয়ে এর ক্ষেত্রফল, অর্থাৎ আমরা বারবার ক্ষেত্রফল লিখলাম না, ব্র্যাকেট দিয়ে লিখে দিলাম, is equal to. এখন আমরা সবগুলো যোগ করে দেবো। তাহলে সবগুলো যোগ করে দিলে এক নম্বরটা আমরা বের করেছি, এখানে দেখে আমরা 9টা হয়েছে, এখানে 1 2 3 4 5 6 7 8, এই যে 9টা হয়েছে। তাহলে এক নম্বরে আমরা 1, এক নম্বর বের করেছি 1 + 2 + 3 + 2 + 4 + 6 + 3 + 6 + 9, 36, তাহলে 36 সেন্টিমিটার স্কোয়ার। তাহলে আমরা এখানে পাইলাম কত, এটা ব্র্যাকেট দিয়ে সেন্টিমিটার স্কোয়ার লিখব। দেন এখানে অ্যান্সার আমরা প্রথম পদ্ধতিতে আমরা অ্যান্সার কত পেলাম, 36 সেন্টিমিটার স্কোয়ার। এটা হলো প্রথম পদ্ধতি। এরপরে আমরা দ্বিতীয় পদ্ধতিতে যাব। দ্বিতীয় উপায়ে দেখো, এটা দ্বিতীয় উপায় একটু ছোট হয়ে যাবে, এই ম্যাথটা খুবই ছোট হয়ে যাবে দ্বিতীয় উপায়ে, কারণ এখানে একটু যদি আমরা খেয়াল করি যে এইটা হচ্ছে দুই, এইটা, এইটা আর হলো এইটা একটা বর্গক্ষেত্র, এইটা 3 সেন্টিমিটার, এইটা 3 সেন্টিমিটার, এইটা একটা বর্গক্ষেত্র, আবার এইটা 3 সেন্টিমিটার, এইটা 3 সেন্টিমিটার, এইটা 3 সেন্টিমিটার, এইটা একটা বর্গক্ষেত্র, এইটা, এইটা, এইটা। তাহলে দেখো দ্বিতীয় উপায় চারটা বর্গক্ষেত্র হচ্ছে, একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা বর্গক্ষেত্র হচ্ছে। তাহলে এইটা কত 3 সেন্টিমিটার, এটা 3 সেন্টিমিটার, এটা 3 সেন্টিমিটার, এটা 3 সেন্টিমিটার, তাহলে সবগুলো বর্গক্ষেত্র, চারটা বর্গক্ষেত্র কিন্তু সমান হচ্ছে। আর চারটা বর্গক্ষেত্র সমান হওয়ার কারণে এখানে আমরা শুধু একটা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বের করব, তাহলে আমাদের হয়ে যাবে। তাহলে আমাদের একটু লিখতে হবে এরকমভাবে চিত্র অনুযায়ী। তাহলে আমরা এই চিত্রগুলোর নাম দিয়ে দেব। চিত্রগুলোর নাম কি? প্রথম চিত্র PELJ, PELJ। তাহলে প্রথম PELJ, তারপরে হলো দ্বিতীয় বর্গক্ষেত্রটা EQM, এটা তো M, EQML, EQML, তাহলে EQML। আর 3 নম্বর বর্গক্ষেত্র তাহলে কোনটা দেব? এইটা দেব, যে JLOS, JLOS, JLOS। 4 নম্বর বর্গক্ষেত্র কোনটা দেব? শেষেরটা LMRO, LMRO, O LMRO, LMRO।
বর্গক্ষেত্র। তাহলে এটা কি লিখলাম যে প্রত্যেকটি একটি করে বর্গক্ষেত্র এবং এদের প্রতি বাহুর এবং এদের প্রতি বাহুর দৈর্ঘ্য 3 সেন্টিমিটার। তাহলে অতএব প্রতিটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হবে 3 গুণন 3 সমান 9 বর্গ সেন্টিমিটার। তাহলে অতএব আমরা খুব সহজে এবার পেয়ে গেলাম, যেহেতু সবগুলো সমান, সবগুলো সমান হওয়ার কারণে তাহলে এই যে এই চারটা, যে চারটা লিখেছি প্রত্যেকটা 9 বর্গ সেন্টিমিটার করে হবে। তাহলে এখানে লিখতে পারি আমরা যে PQRS এর ক্ষেত্রফল, PQRS মানে পুরো ক্ষেত্রটা সমান এই যে এই চারটা PELJ plus EQML plus JLOS plus LMRO এর ক্ষেত্রফল। ঠিক আছে, তাহলে আমরা এটার ক্ষেত্রফল কত পেলাম? 9 যোগ 9 যোগ 9 যোগ 9, তাহলে 4 নং কত হয়? Centimetre square. দেন 4 নং কত হয়? 36 centimetre square. তাহলে দ্বিতীয় উপায় আমরা 36 সেন্টিমিটার স্কোয়ার পেলাম। এরপরে আসছি 3 নম্বর উপায়ে, তৃতীয় উপায়ে। তৃতীয় উপায়ে 3 নম্বর উপায়ে দেখো, 3 নম্বর উপায়ে আমরা কি বের করতে পারি যে পুরো, দেখো 3 নম্বর উপায়ে PQQS, দেখো এইটা হচ্ছে, এটা কত সেন্টিমিটার? এটা ছিল 3 সেন্টিমিটার, এইটা 3 সেন্টিমিটার, তাহলে টোটালটা কত হলো? 6 সেন্টিমিটার। আবার এইটা ছিল 3 সেন্টিমিটার আর এইটা 2, এটা 1, তাহলে এটা 3 সেন্টিমিটার, তাহলে 3 3 6, এইটা 3, এইটা 3, তাহলে 3 3 6, তাহলে প্রত্যেকটা 6 সেন্টিমিটার করে, তাহলে এটা পুরোটা একটা বর্গক্ষেত্র। তাহলে PQRS একটা বর্গক্ষেত্র। তাহলে আমরা এখানে লিখতে পারি যে চিত্র অনুযায়ী চিত্র অনুযায়ী PQRS একটি বর্গক্ষেত্র যার প্রতিটি বাহুর দৈর্ঘ্য কত পেলাম? 6 সেন্টিমিটার। অতএব PQRS এর ক্ষেত্রফল সমান হচ্ছে 6 গুণন 6, 36 সেন্টিমিটার স্কোয়ার। ঠিক আছে, তাহলে আমরা প্রথম উপায়ে পাইলাম কত? 36, দ্বিতীয় উপায়ে 36। দেখো প্রথম উপায়ে আমরা পেলাম কত? প্রথম উপায়ে পেয়েছি 36, দ্বিতীয় উপায়ে পেয়েছি কত? দ্বিতীয় উপায়ে 36 পেয়েছি এবং 3 নম্বর উপায়ে আমরা 36 পেয়েছি। তাহলে এইটা হলো তিনটা উপায়ে আমরা এইটার বর্গক্ষেত্র বের করে দেখালাম। অঙ্কটা খুবই বড় এবং অনেক সহজ ছিল অঙ্কটা, খুব কঠিন ছিল না।